আমার পৃথিবী হলো টাকা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার নেশা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার কাকা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার দাদা।
হয়নি।
আমার পৃথিবীতে হলো আমার ভাই।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার মামা।
হয়নি।
আমার পৃথিবীতে হলো আমার টাকা।
হয়নি।
আমার পৃথিবীতে দাদু।
হয়নি।
আমার পৃথিবীতে দিদা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার নানা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার বাইক।
হয়নি।
আমার পৃথিবীতে আমার নানি।
হয়নি।
আমার পৃথিবীতে কালু।
হয়নি।
আমার পৃথিবীতে আমার চাচা।
হয়নি।
আমার পৃথিবীতে হলো আমার ভাই।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার বোন।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার পড়ালেখা।
হয়নি।
আমার পৃথিবী হলো কলম।
হয়নি।
আমার পৃথিবী আমার বই।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার কাকা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার দাদা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার বাবা।
হয়নি।
আমার পৃথিবী হলো সাইকেল।
হয়নি।
আমার পৃথিবীতে আমার হুন্ডা।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার বাইক।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার বোন।
হয়নি।
আমার পৃথিবী হলো আমার মা।
হয়ে গেছে তোমারটা, তো তুমি জিতে গেছো।
Yes!
সেনের গন্ধ।